Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিওগুলো অনেক মিস করছিলে, তোমরা তো সবাই কমেন্ট করতে করতে হাঁপিয়ে গেছো, কিন্তু আমি তবুও ভিডিও দিতে পারিনি। তোমাদের অনেক অনেক কমেন্ট রয়েছে আর একটা রিকোয়েস্টেড আর কি ভিডিও রয়েছে, তোমাদের অনেক কমেন্ট এসেছে, প্রচুর কমেন্ট, সেটা না হয় নেক্সট ভিডিওতে বলবো তোমাদের। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার যে ঠাকুমা ছিল, তোমাদের তো বলেছি আমার সব থেকে পছন্দের একটা মানুষ আর আমার সব থেকে প্রিয় একটা মানুষ, সে চলে গেছে। তো মারা যাওয়ার পর ১৩ দিনের দিন যে খাওয়া দাওয়াটা হয়, মানে লোকজন খাওয়ানো হয়, সেটা শনিবার ছিল, তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া হয়নি। আমাদের ১৫ দিনের দিন সোমবারে খাওয়া দাওয়াটা হয়েছিল। তো এটা ১৫ দিনের দিন সোমবার আমরা যাচ্ছিলাম আর কি বাবার বাড়ি যাব, তো সেই জন্য ভাবলাম যে একসঙ্গে সব কিছু কেনাকাটা করে নিয়ে যাই। তো প্রথমে ঢুকেছিলাম আর কি জামা কাপড়ের দোকানে, এখান থেকে মায়ের জন্য শাড়ি, তারপরে আর কি আমার ভাই বোনের জন্য জামা কাপড় এইসব নেওয়া হবে। আর আমার কাকা শ্বশুর বাড়িতে নেই, তো সেই জন্য আর কি বাইরে থেকেই টাকা পাঠিয়ে দিয়েছে মায়ের জন্য শাড়ি আর একটা মাছ নেওয়ার জন্যে। তো এখানে সমস্ত কিছু বের করতে বলছিলাম, এক এক করে দেখছিলাম এক একজনের জন্যে। তো প্রথমে আমার ভাইয়ের জন্য দেখলাম, তারপরে আমার কাকার মেয়ের জন্য দেখলাম, তারপরে কাকার ছেলের জন্যে, এক এক করে আর কি সবার জন্যেই দেখছিলাম। মায়ের জন্য শাড়িটা তোমাদের এখানে দেখানো হলো না, তো বাড়িতে গিয়ে দেখাবো। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই কটা দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি। তোমরা তো জানো আমার ঠাকুমা আমার খুবই পছন্দের একটা মানুষ ছিল, তো সে চলে গেছে, মন মানসিকতা একদমই ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। দাদু যখন মারা গেছিলো তখন তবুও একটু ভিডিও শ্যুট করেছিলাম, মানে অনেক কদিনই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আমার ঠাকুমা চলে যাওয়ার পরে আমি একদিনও ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, মানে আমার মন মানসিকতা এতটাই বাজে ছিল। তো ওখান থেকে জামা কাপড় কিনে তারপরে চলে আসলাম মাছের দোকানে। এখান থেকে ১.৫ কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে নিলাম, আর এখন সোজা চলে যাব বাড়িতে। আচ্ছা, এমডি রাতুল মোল্লা নামে একজন বাংলাদেশ থেকে কমেন্ট করে বলেছে, জানেন দিদি আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ, আমরা ভয়ে ঘর থেকে বের হতে পারছি না, এরকম আমরা সবাই না খেয়েই দিন কাটাচ্ছি, একটা টাকাও নেই, অবস্থা ভীষণই খারাপ, কি করব বুঝতে পারছি না। কি আর করা যাবে বলো, সবাই জানি বাংলাদেশের ভীষণই খারাপ অবস্থা, কদিন আগে কতটা খারাপ অবস্থা ছিল, এখন আবার বন্যা, তো কী আর করব, কিছু করার নেই, শুধু ভগবানকে ডাকতে হবে যে সব কিছু যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা খান নামে একটা বোন কমেন্ট করে বলেছে, দিদি আমি তোমার ভিডিও দেখতে খুব পছন্দ করি, তুমি আমার কমেন্টের রিপ্লাই দাও প্লিজ। তো বোন আমি তোমার কমেন্টের রিপ্লাইটা দিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর হ্যাঁ, মৌসুমি দাস নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, অনেক দিন পরে তোমার ভিডিও আসলো, খুব ভালো লাগলো দিদি।
আমি জানি তোমরা আমার ভিডিও দেখার জন্য অনেকে বসে থাকো, কিন্তু কি করব বলো, এতদিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারছি না, ভীষণই খারাপ লাগছিল। তো আশা করছি আস্তে আস্তে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কন্টিনিউ আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওদিকে আমি সমস্ত জামা কাপড়গুলো বাড়িতে রেখে এখন যাচ্ছি মানে পাশে একটা দাদুদের বাড়ি, ওই বাড়িতেই আর কি প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে, সমস্ত কিছু ওই বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আমাদের বাড়িতে যেহেতু অল্প জায়গা, তো রান্না বান্না খাওয়া দাওয়া সেখানে হবে না, আর যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, তো সেই জন্য তো একদমই হবে না। তো এই বাড়িতেই সমস্ত কিছু করা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেল, আর মাছটা নিয়েও এসেছে, আমার বোনের হাতে দিয়েছিলাম। তো এখন আর কি খেতে বসে পড়েছি, দেখতেই পারছো এটা হচ্ছে আমার ভাই, আর এই যে একটা ভাই, আমার বর, তারপরে একটা দাদু, সবাই আর কি খেতে বসে পড়েছি। সকালের খাওয়া দাওয়া, সকালে ডাল, তারপরে এই যে আলু মাখা পেঁয়াজ দিয়ে, আর ছিল হচ্ছে মাছের তেল। এই যে দেখো মাছের তেল, কে কে মাছের তেল খেতে পছন্দ করো, বেগুন দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি মাছের তেল দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারি, আমার এতটা ভালো লাগে। তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে। আর এদিকে বিকালের রান্নাবান্না শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলায় যে মেইন খাওয়া দাওয়াটা হবে সেটা। আর এরা আর কি সকাল থেকে খায়নি, তো এদেরকে আমি খেতে দিয়ে দিলাম। আর আমিও এদের সঙ্গে অল্প কিছু খেয়ে নিয়েছিলাম, যেহেতু খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, সেই সকালবেলায় খেয়েছি, আর এখন দুপুর ওই 2টো মতো বাজে। তো এখন এদের সঙ্গেও আমি অল্প কটা খেয়ে নিলাম, আর গিয়ে রাতে খাবো। এরপরে এদের হঠাৎ করে ইচ্ছা হলো ছবি তুলবে। আমার এই দিদিটা আজকে ক্যামেরা নিয়ে এসেছিলো বাড়ি থেকে। তো দেখো সবাই একদম রেডি, আর এখন আর কি সুন্দর করে ছবি টবি তোলা হচ্ছে। দেখো সেজে গুজে কি অবস্থা, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে। এই ক্যামেরাটা হচ্ছে আমার দিদির একটা দাদার, তো কালকে নিয়ে যাবে, তো আর ছবি টবি তুলতে পারবে না, তো সেই জন্যে আজকেই ছবি টবি সব তুলে রাখছে। অনেক ছবি তোলা হয়েছে, আমিও কটা তুলেছিলাম, তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, দেখতে পারবে আমার ছবিগুলো। এর ছবি একটা আছে, বেশি নেই, তো ওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ছবি তোলা হোক, শেষে আমি তোমাদের দিয়ে দেব। আচ্ছা, তোমরা কারা কারা ছবি তুলতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার দিদিটা কিন্তু ভীষণ ছবি তুলতে ভালোবাসে, মানে সারাদিনও ছবিই তুলতে পারে। তো এদিকে কিন্তু এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখনই সবাইকে খেতে দেওয়া হবে। তো আমাদেরকে বসিয়ে দিয়েছে এদিকে লেবু কাটতে। তো আমরা তিনজনে মিলে এখন বসে বসে এখানে লেবু কাটছি, তারপর আর কি আমরাও খেতে বসে পড়বো। আমরা যে আজকে কতবার খেয়েছি সেটা আর তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে 5-6 বার তো হয়েই গেছে খাওয়া, আবার রাত ভরে আমরা খাবো। ওদিকে আমরা তাড়াতাড়ি করে লেবুটা কাটছিলাম, কারণ প্রথমে যাদেরকে খেতে দেওয়া হবে তাদের সঙ্গেও আমরা খেতে বসবো, আর শেষে যারা বাড়ির লোক টোক সবাই খাবে তাদের সঙ্গেও খাবো। আর এদিকে দেখো খেতে দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছে সবাই। তো এদিকে রান্নাবান্না হয়েছে, এখানে মাছের ঝোল রয়েছে, মাছগুলো তুলে নিচ্ছে, আর এখানে মিষ্টি, তারপরে এইখানে আর কি পটল পোস্ত না কি বেশ একটা ছিল। তারপরে এখানে আলুর তরকারি, এখানে ডাল, তো চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এইসবই আর কি থাকে। তো সব কিছুই রয়েছে। আর এটা হচ্ছে আমার মা, মা কতটা রোগা হয়ে গেছে দেখতেই পারছো। তো চলো এখন আমরা খাবো।
টেলার কেবল একবার খাচ্ছি, আর চারবার খাবো রাত্রিবেলা। সকালবেলা তো তিনবার খাওয়া হয়ে গেছে, আর তিন চারবার ইচ্ছা আছে, তার জন্য আগে আগে বইছি। আমিও বইছি, ক্যামেরার সামনে যে আছে সেও বইছে, এই যে একজন বইছে।
আমরা সবাই 4-5 বার খাওয়া পাবলিক।
আমরা তিনজনে প্ল্যানিং নিছি যে আমরা 7-8 বার আজকে রাত ভরেই খাবো, যতক্ষণ আসবে ততক্ষণ খাবো।
পিকচার এখনো বাকি আছে বস। ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
পিকচার আমি বাকি রাত্রি একখানে বসবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। 1 ঘন্টা পরে তোমাদের দাদাভাই এসেছিলো, তো আমার বোনদের সঙ্গে দেখতেই পারছো বসে পড়েছে খেতে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখান থেকে ওদের থাল থেকে একটা একটা করে নিচ্ছিলাম, যেটা মিষ্টি, তারপরে পাঁপড় এইসব আর কি নিয়ে নিয়ে খাচ্ছিলাম আমরা সবাই। তো এখানে দেখতেই পারছো ওদের সবাইকে মাছ দিয়ে দিল। এরপরে রাতের বেলায় আবার বসে পড়েছি আমরা সবাই খেতে। এখন ওই রাত 11টা মতো বাজে, সবার শেষে আবারও বসে পড়েছি, দেখতেই পারছো এখানে আমরা সবাই।
সুন্দর করে গাইস, বলেছিলাম না চারবার খাবো, এটাতে পাঁচবার হচ্ছে। হাইলাইট মামি আমার, ও সেটা 10 বার খাইছে, সবার পাতের তো টুয়াই খাওয়ালো।
একটা পাপড় গাছ
আর না, আমি একটা পাপড় খাইছিলাম, আর অন্ধকার কারেন্ট চলে গেছিল তখন আমার মা কামাইয়া বসে রয়েছে, আমার মা বসে রয়েছে কামাইয়া।
ভিডিওতে আছে তুমি।
তাই ঠিক আছে, good bye.
Good bye, শুরু হওয়ার আগেই good bye.
Okay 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 okay.
Guys, আমার খাওয়ার ভয়তে কারেন্ট যাচ্ছে আসছে,
এ কি ভূত চলে এসেছে, ভূত ভূত।
না বুঝবে না না।
দেখো লাইটের লুজ কালার। এই দেখ ভূত আইছে, সত্যি সত্যি ভূত আইছে।
আমার খাওয়ার ভয়তে।
আমার ঠাম বইছে, দাঁড়া।
তো রাতের বেলায় আমরা খেতে খেতে সবাই কিন্তু দারুণ মজা করেছি। আর এই ঠাকুমাটা যা কমেডি করে না, তোমরা দেখতেই পারবে এখন কেমন করবে, মানে কী অবস্থা। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।